আসসালামু আলাইকুম viewers, back to my YouTube channel. আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে নতুন ব্লগ, সেটা হচ্ছে
বাংলাদেশের আর্মিডার সামরিক হাসপাতাল, যাকে সংক্ষেপে বলা হয় CMH, এর সংক্ষিপ্ত কিছু চিকিৎসা বিবরণ জানাতে। CMH মানে হচ্ছে combined military hospital, বাংলায় বলা হয় যৌথ সামরিক হাসপাতাল। এই হাসপাতালগুলিতে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এর সদস্য ও তাদের পরিবারের সদস্যদের চিকিৎসা সেবা দেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে বেসামরিক রোগীকেও নির্দিষ্ট নিয়মে চিকিৎসা দেওয়া হয়।
বাংলাদেশে CMH সাধারণত বড় বড় ক্যান্টনমেন্টে অবস্থিত। রাজধানী ঢাকা ব্যতীত বাংলাদেশের আর কোথায় কোথায় CMH হাসপাতাল রয়েছে সেগুলোর আমি একটা তালিকা দিচ্ছি। Chattogram C M H, Khulna C M H, Savar C M H, Comilla C M H, Jessore C M H, Rangpur C M H, Bogura C M H, Saidpur C M H ও নতুন চালু হচ্ছে ময়মনসিংহে CMH. সাধারণত সিএমএইচগুলিতে কী কী চিকিৎসা দিয়ে থাকে সেটার একটা তালিকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিশেষ করে medicine, surgery, orthopaedic, gynae, dental, neurology, neural surgery, cardiology, dermatology, চক্ষু বিভাগ, E N T, paediatrics, I C U, emergency ও ফিজিওথেরাপি। বিশেষ করে ডায়াগনস্টিক সুবিধাও রয়েছে। সিএমএইচগুলোতে রয়েছে অত্যাধুনিক ল্যাব এবং imaging centre, X ray, ultra C T scan, M R I, blood test, urine test, hormone test ও সকল বায়োমেট্রিক্যাল, ইসিজি, ইসিএইচ ও টিএমটি ইত্যাদি কার্ডিও টেস্ট।
CMH এ বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা পরিচালিত হয়, যারা arm force medical college, army medical corps বা বিদেশি প্রশিক্ষণপ্রাপ্ত। CMH এ ঢাকাতে রয়েছে মেডিকেল অফিসার ও নার্সদের জন্য ট্রেনিং বিভাগ। এছাড়া মিশনে যাওয়ার পূর্বে সেনা সদস্যদের মেডিকেল স্ক্রিনিং এখানে করা হয়। হাসপাতালের অবকাঠামো ও সেবাগুলোর মধ্যে উন্নত ও পরিচ্ছন্ন ওয়ার্ড রয়েছে, কেবিন সুবিধা রয়েছে, নারী ও পুরুষের জন্য আলাদা বিভাগ রয়েছে, ইনডোর ও আউটডোর সেবা রয়েছে, অ্যাম্বুলেন্স সেবা রয়েছে, ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্টের জন্য সিস্টেম অনলাইন বা কলের মাধ্যমে রয়েছে, সামরিক ক্যান্টিন ও ফার্মেসি রয়েছে। চিকিৎসা পেতে কি যোগ্যতা বা কে কে যোগ্য ক্যাটাগরি? চিকিৎসা সুবিধা হচ্ছে সেনা সদস্য চলমান চাকরিতে সম্পূর্ণ বিনামূল্যে, সেনা সদস্যদের পরিবার বিনামূল্যে বা আংশিক খরচে, অবসরপ্রাপ্ত ও সামরিক সদস্য আংশিক খরচে, বেসামরিক রোগী নির্দিষ্ট অনুমতি সাপেক্ষে চিকিৎসা প্রদান করে থাকেন। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে এবং আরও তথ্যবহুল কোনো ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে জানান এবং ভিডিওতে লাইক দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।